আজকে আবারও কিন্তু চলে আসলাম পিকেতে। আর পিকেতে কিভাবে তোমরা ল্যান্ডিং করা মাত্র তোমরা কিভাবে ম্যান মারবে, তো আজকে ভিডিওটা কিন্তু তোমাদের ওটাই শিখাবো, আর ওই টিপসটাই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। সো দেখো আমার সাথে কিন্তু অনেক চান্দরা নামতেছে, বাট ব্যাপার না, যেহেতু এগুলো ম্যান নামতেছে। আর পিকেতে ভাই ম্যান না নামলে হয়, তো পিকে রাজত্ব করতে হলে ভাই ম্যান থাকতেই হবে। আর পিকেতে ম্যান নামে জন্যই আমি এখানে নামি, কেননা ম্যান যদি না নামে ভাই ভালোই লাগে না, এই জন্য এখানে নামি। আজকে তোমাদেরকে যেহেতু আমি টিপস অ্যান্ড টিপস দিতে আসছি, আর কিভাবে ল্যান্ডিং করার মাত্র গান নেবে আর গান নেওয়ার পরে নামবে, তো দেখো আমার খেলাতেই শেখো। তো এখানে প্রথমে গান রয়েছে, এন্ড গানটা নেবে, গানটা নেওয়ার পরে এনিমি যে সাইডে আছে ওই সাইডে যাবা। তো এই সাইডে আসার পর বাইরে দেখবে এক চান্দু খাওয়া রয়েছে, এই চান্দু মারবে, এন্ড মারার পরে কিন্তু এখান থেকে বসে মারবা, ঠুকে মারবা। আর এই যে এগুলো বট ভাই, একবারে বট ম্যান, তো সমস্যা নেই, এই ম্যান তো একবারে বট, আমি বুঝতে পারতেছি। এই যে একটা গোলাল, এইবারে জাম্প করে মারবো।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওখানে তো আমি মরছিলাম, ঠিক আছে, আমি মরছিলাম তো ভাই আমি তো লাফা উঠছিলাম, বাট আমার মরা দেখি ভাই তোমরা তো আবার লাফা ওঠো নাই না, মানে বলতে চাইছি যেভাবে ম্যানটা মারে হেডশট মারছে আমি লাফা উঠছি, আর তোমরা তো ভাই আরো লাফা উঠবে, কারণ তোমরা তো ভিডিওটা দেখতে লাগছিলাম। তো দেখো তোমাদেরকে শিখাবো যে কিভাবে ছাদের উপর নামবা, ছাদের উপর নামার পরে কিল চুরি করবে, এই যে এইভাবে। তো দেখছো এগুলো হচ্ছে টিপস অ্যান্ড টিপস। এগুলো আমি আগে কত ট্রেনিং করছি, একটা সময় আমি অনেক ট্রেনিং করছি এরকম কিল চুরি করা, এই জন্য আমি আসলে কিলটা চুরি করতে পারতাম, কিন্তু তোমরা পারবে না। তো তোমরা কিলটা চুরি করতে গেলে ভাই তোমরা মারা খাবা, ঠিক আছে। তো এখানে নামবো, আর এখানে নামার পরে আমার গান নেওয়া লাগবে ভাই, যেহেতু ল্যান্ডিং করছি কেবল। আর তোমাদেরকে আমি একটা জিনিস বলি, এই জিনিসটা যে বলবো তোমরা কিন্তু এটা কিন্তু মন দিয়ে শুনবে, ঠিক আছে। তো পিকেতে যখন ল্যান্ডিং তোমরা করবা, আর পিকেতে ল্যান্ডিং করার পর এনিমিটাকে কিন্তু ডরাবে না, আর দৌড়ও কিন্তু মারবে না, ঠিক আছে। এনিমি তোমরা দেখবা যেখানে ফাইট হবে সেখানে যাবা, আর গিয়ে সারি মরবা। এ না মানে আমি বোঝাতে চাইতেছি যে যাবা আর সারি ফাইট করবা, ফাইট করে কিল করবা। কারণ এই পিকেতে ভাই কোনো সময় কিন্তু নর্মাল প্লেয়ার নামে না, পিকেতে কিন্তু সাহসী প্লেয়ার নামে, যেমন আমি, ঠিক আছে, আমি কিন্তু সাহসী প্লেয়ার, এজন্য কিন্তু আমি কিন্তু পিকেতে নামি। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখো পিকেতে নামবে। এই যে এক চান্দ রয়েছে, চান্দ্র তো এটাই দেখছো ওয়ান টাইপ, কি বলি বড় শট, আসলে ওয়ান টাইপ বেশি মারিনি এই জন্য মুখে খালি ওয়ান টাইপ আসে। তো ব্যাপার না, তোমাদেরকে আসলে কি বলবো, মানে এখানে কিছু বলার নাই, আমি যেমনই মারি তেমনই বডি শটই লাগে, ওয়ান টাইপ তো লাগেই না। তো দেখো সামনে এক চান্দু ফাইট করতেছে, আর এই চান্দুরে খুঁজে বাইর করা লাগবে কোন সাইডে ফাইট করতেছে, তারপরে খুঁজে খুঁজে মারবো, ঠিক আছে। আর পিকেতে কোনো সময় এনিমি থেকে ডরাবে না। আর আমি কি বলবো ভাই, কাব্য টাব্য গিয়ে আমার কাছে কুলি বেরিয়ে পান নাই, যে দেখো এ কি ভাই অল্প না কেমনটা লাগে দেখো। ওই জায়গায় কিন্তু ফোনটা কিন্তু আমার কিন্তু ল্যাগ দিতে লাগছিল, আবল তাবল কাজ করতে লাগছিল, এই জন্য কিন্তু ওখানে মারা গেছে। ভাগ্য ভালো যে ভাই এই বটম্যান ছিল। আর ভাই আমাকে মারবে এমন কোনো ম্যান আছে আমাকে মারবে, তোমরাই গো। ওটা ভালো প্লেয়ার হলে তো আমার সাথে পারতো না, কারণ আমি হচ্ছে আন্ডারগ্রাউন্ডের লোক, তো সমস্যা নাই। আর যেহেতু এই ভাই একসাথে দেখো এনে এসে লোক খুলেছে, তো দেখো তোমাদেরকে এইবার কেন আমাকে খেলা শেখাবো যে এই প্লেয়ারটা কিভাবে মারবে। তো এইভাবে জাম্প করবে, এইভাবে জাম্প করবে, তো সমস্যা নেই, তোমরা ভাবো না যে আমি মরে যাবো, ঠিক আছে। এখানে কিন্তু আমি মরবো না, এখানে মারবোই। এই যে ধুরু ভাই, ফোনটা যে ল্যাগ দেয় থাকি থাকি, মানে কি কব, ফোনটা এত ল্যাগ দিতে লাগছিল যে এনিমির কাছে মারাই খাই গেলাম। আসলে এই বট এনিমি আমাকে মারবে, সি লজ্জাই লাগতেছে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।